হর হর মহাদেব, জয় শিব শম্ভু। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। সংক্রান্তির দিন বাড়িতে শিব পূজা হলো। এই শিব পূজা বা চাক পূজা কীভাবে হয় তারই আজকে বিশেষ খুব ভালোভাবে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এই শিব পূজা হয় নীল ষষ্ঠীর পূজার দিন থেকে। নীল ষষ্ঠীর পূজার দিন এই শিব ঠাকুরটা চাকের মধ্যে পুরো মাটির তৈরি হয়, একদম কাঁচা মাটির তৈরি হয়। চাকের মধ্যে এই শিব ঠাকুরটা তোলা হয়। তারপরে এই শিব ঠাকুরটা এই শিব ঠাকুরকে বাড়ির সবাই মিলে দুধ দিয়ে, গঙ্গা জল, মধু, অগরু সব কিছুই দিয়ে পুজো করা হয়। দুধের মধ্যে সব কিছু মেশানো থাকে। তারপর শিব ঠাকুরটা ফুল, বেলপাতা, ধূপ দ্বীপ দেখিয়ে পুজো করা হয়। এক মাস ধরে এই শিব পুজো করা হয়। বাড়ির সবাই মিলে আমরা এই শিব ঠাকুরের পুজো করে থাকি। দেখো পুরো একদম মাটির তৈরি, কাঁচা মাটির তৈরি। আর এই চাকটা এই চাকটা হচ্ছে আমার ভাসুরে মানে বড়দার। বড়দা এই চাকটা ঘোরায়। এই চাকের মধ্যে এই শিব ঠাকুরটা বড়দাই নিজেই তৈরি করে। এটা হচ্ছে আমার বড় যা। দিয়ে এ দেখো আমার বড় ভাসুরও মানে বড়দাও হচ্ছে চান করে শিব পুজো করে। এক মাস ধরে শিব পুজো করার পরে সংক্রান্তির দিন বাড়িতে ধুমধাম করে এই শিব পুজো করা হয়। এ দেখো বামুন ঠাকুর ডেকে এনে বামুন ঠাকুর নিজে এই শিব পুজোটা করে। তার সঙ্গে আমরাও থাকি, পুষ্পাঞ্জলি দিই, উপোস থাকি, দিয়ে শিব পুজোটা হয় এক মাস পর সংক্রান্তির দিন। দিয়ে এই সংক্রান্তির দিন ঠাকুরমশাই ফুল, বেলপাতা, ফলমূল, ফল, শিব ঠাকুরের প্রিয় জিনিস সিদ্ধি, দুধ, কলা সব কিছু দিয়েই পুজো করে। এক মাস পরে পুজো হওয়ার পর এই শিব ঠাকুরটা কিন্তু জলে ভাসানো চলে না, বেল গাছের নিচে রেখে দেওয়া হয়। ধূপ দীপ এবং ধুনা দিয়ে শিব ঠাকুরের পুজো করা হয়। আর একটা জিনিস শোনো, শিব ঠাকুরের পুজো করার সময় কখনো শঙ্খ ব্যবহার করতে নেই, শাঁখ বাজাতে নেই। শিব ঠাকুরের পুজোয় কিন্তু শাঁখ বাজাতে নেই, তাই আমরাও শাঁখ বাজাইনি। ধুনো দিয়ে আর ধূপ দীপ দেখিয়ে ফলমূল দিয়ে পুজো করেছি। ঠাকুরমশাই আরতিও করে নিচ্ছে, সুন্দর করে পঞ্চপ্রদীপ জ্বালিয়ে আরতিও করে নিচ্ছে। কি সুন্দর লাগে না চাক পুজো বা শিব পুজো। আমরাও আরতিটাও নিলাম মাথায়। তারপরে দেখো সুন্দর করে ঠাকুরমশাই আরতি করে নিচ্ছে।
আর বাড়ির সবাই মিলে এই শিব পুজোয় অংশগ্রহণ করেছে। তারপরে শিব ঠাকুরের প্রিয় প্রসাদ সিদ্ধি, সেই সিদ্ধিটা ভালো করে বাড়িতে বানিয়ে নিচ্ছি। এই সিদ্ধিটা বানাতে লাগছে চারটি কলা, আর একটা কলা সিদ্ধির মধ্যেই আছে। প্রথমে চারটা কলা ছাড়িয়ে নিলাম, আর পাঁচশো গ্রাম দুধ আর হাফ নারকেল কুড়া, গুড় দুশো গ্রাম, সব কিছু একসঙ্গে মেখে নিতে হবে। আর যে সিদ্ধি পাউডারটা আছে, সিদ্ধি যে পাতা, সেই পাতাটা ভালো করে বেটে নিতে হবে শিলনোড়ায়। এ দেখো, এদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি। তারপরে দেখো ছেঁকে নিচ্ছি, দুধের থেকে সিদ্ধিটা আমি ছেঁকে নিয়ে শিলনোড়ায় বেটে নিচ্ছি। দিয়ে দুধের মধ্যে কলাগুলো চটকে নিচ্ছি, দিয়ে সিদ্ধি বাটাটাও দিয়ে দিচ্ছি। একটু করে বেটে বেটে একদম দুধের মধ্যেই দিয়ে দিতে হবে। যাদের কাছে মিক্সচার গ্রাইন্ডার আছে, নিরামিষ মিক্সচার গ্রাইন্ডার, মিক্সচার গ্রাইন্ডারেও করে নিতে পারো। এইভাবে সিদ্ধি বানালে খুবই টেস্টি হয়। যারা এখনও পর্যন্ত সিদ্ধি খাওনি, এইভাবে একবার মহাদেবের প্রসাদ খেয়ে দেখো, সত্যি অসাধারণ লাগে, অসাধারণ। দুধ দিয়ে, কলা দিয়ে, নারকেল গুড় আর সিদ্ধি পাউডার মানে সিদ্ধি পাতা দিয়ে একবার বাড়িতে বানিয়ে দেখো, ঠাকুরের ভোগ খেতে দারুণ লাগে, দারুণ। এইভাবে সিদ্ধিটা বানিয়ে নিলাম, দিয়ে পরিবারের সবাই মিলে আমরা এই সিদ্ধি প্রসাদটা খেলাম। দেখো কি সুন্দর হয়েছে, দেখো এই সিদ্ধিটা খেতে দারুণ লাগে। আর যদি অনেকটা পরিমাণে খেয়ে নাও তাহলে একটু মাথাটা ঝিমঝিম করে, নাহলে কিছু হয় না, এক গ্লাস খেলে কিছু হয় না। আমরা বাড়ির সবাই মিলে এই সিদ্ধি প্রসাদটা খেলাম। যারা যারা এই সিদ্ধি প্রসাদ খেতে চাও আমাদের বাড়িতে চলে আসো, আমি খুব ভালো সিদ্ধি বানাতে পারি। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব, জয়।